সময় স্বল্পতা অনেক, হ্যাঁ, তাই না?
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন শেডের কাজকাম চলতেছে, তো একটু ব্যস্ত থাকার কারণে আপনাদের মাঝে ভিডিও দিতে পারতেছি না, এবং ভিডিও আশা করা যাচ্ছে যে আরও সামনে দশ পনেরো দিন ভিডিও দিতে একটু সমস্যা হবে বা সময় পাইতেছি না। তো এই হচ্ছে শেডের এই দিক থেকে দরজা থাকবে আর কি। তো এদিক থেকে হচ্ছে লম্বা, এদিক থেকে হচ্ছে পাশ, এবং চাল হবে হচ্ছে দুইটা। আমি আপনাদের এটা কাজটা শেষ হলে পুরোপুরি আপনি দেখাবো ইনশাল্লাহ। আমার সবগুলো শেডের সিস্টেম কিন্তু একই, দুই চাল। এই যে মিডল যে চালটা আছে এটা হচ্ছে আপনার চোদ্দো ফুট থাকবে মাটি থেকে চোদ্দো ফুট, এবং সাইডে যেটা সেটা হচ্ছে আপনার দশ ফিট। তো দুই চাল হবে আর কি, এক চাল দুই চাল, ঠিক আছে। তো এটা লম্বা হচ্ছে আপনার পঞ্চাশ ফিট, বরাবর লম্বা পঞ্চাশ পঞ্চাশ ফিটের উপরে আছে আর কি, সাড়ে পঞ্চাশ ফিটের মতো। আর পাশে হচ্ছে আপনার চৌত্রিশ ফিট, যদিও সর্বোচ্চ সাতাশ আঠাশ ফিট পাশে দেওয়া যায়, কিন্তু আমি চৌত্রিশ ফিটই দিব আর কি, কারণ আমার ওই যে ওই শেডটা ওইটা কিন্তু চৌত্রিশ ফিট পাশ, এটা কিন্তু একত্রিশ ফিট পাশ, এটা হচ্ছে চৌত্রিশ ফিট পাশ, ঠিক আছে। তো এইখানে যেহেতু আমি অ্যাডজাস্ট ফ্যান দেবো, সমস্যা হবে না, যেহেতু চালটা দুই চাল হবে, অনেক উঁচা হবে, নিচে ভিতরে গ্যাস হবে না। হ্যাঁ, অনেক সময় হয় কি আমাদের চাল নেচা থাকার কারণে হয়, অনেক সময় চাল নেচা থাকার কারণে কি গ্যাস হয়, এই কারণে কিন্তু আমরা অনেকে বলি যে বেশি পাশ দেওয়ার দরকার নাই। তো এখানে আর গ্যাস হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ যেহেতু চালটা অনেক উঁচা হবে। তো এইটা এই যে পঞ্চাশ ফিটের মধ্যে দেখেন আমি সাইড দিয়ে শুধু সিমেন্টের হাতে বানানো পালা দিচ্ছি, চার কোনা একটা, চারটা পালা দিচ্ছি চার কোনার মধ্যে। আর এগুলো সব কিনা পালা, মানে বগুড়ার যে পালাগুলো বলে চার কোনা পাল্লা, একটা চারশো তিরিশ টাকা করে পড়ছে আর কি একটা পাল্লা। তো এটা হচ্ছে এগারো ফুটি পাল্লা, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। এবং সবগুলো কিন্তু বড় বাঁশ দিয়ে হবে, এবং এটা কিন্তু পুরোটাই কিন্তু বাঁশ হবে, বাঁশের উপরে খাপ হবে, খাপের উপরে টিন হবে, ঠিক আছে। এবং ফ্লোরটা কিন্তু মাটি থাকবে, যার কারণে কিছু মাটি ফেলবো আর কি, কিছু বালি ফেলবো, বিডি বালু যেটা, এটা হয়তো আরও ছয় সাত গাড়ির মতো ফেলবো এই আর কি। তো ইনশাল্লাহ শেষ হলে আমি আপনাদের অবশ্যই দেখাবো, দোয়া করবেন। আশা করতেছি যে প্রথমে যেটা ভাবছিলাম, কিন্তু এখন একটু মজবুত করে করার চিন্তা ভাবনা করতেছি। প্রথম চিন্তা করছিলাম যে একটু একটু মানে দুর্বল করে করার, কিন্তু পরে চিন্তা করলাম যে না, মোটামুটি দশ বছর ঠিক এমন একটা সিস্টেমে করতে হবে, কারণ যেহেতু আমার পাঁচ বছরের নয়, পাঁচ বছর পরে কিন্তু আমি আবার চুক্তি করতে পারবো এটা, এই জায়গাটা, যার কারণে আমি কিন্তু আরও পাঁচ বছর বাড়াতে পারবো। এই জন্য কিন্তু দশ বছরের মেয়াদে কিন্তু একটু শক্তভাবে করার চিন্তা ভাবনা করতেছি আর কি। তো দোয়া করবেন, আশা করি দুই লাখের মতো চলে যাবে, বা দুই লাখ না গেলেও একটু কাশির মতো যাবে আর কি। এবং এটা হচ্ছে সবচেয়ে নিম্ন খরচের মধ্যে শেড। এরপর আপনি পারবেন, অনেকে হয়তো জিরো শিট দিয়ে করে, কিন্তু এই এই এমন যদি আপনি পাশ করেন, দেখা গেছে আপনি দুই চাল করেন, চালটা একবার খাড়া হয়, তাহলে কিন্তু আপনি জিরো শিট দিয়ে করতে পারেন, যদি আপনি আপনার শেডটা যদি হয় খুবই মানে মানে চওড়া হয়, যদি সর্বোচ্চ ধরেন বারো ফুট পনেরো ফিট যদি চওড়া হয় তাহলে আপনি হয়তো আপনি জিও শিট দিয়ে করতে পারবেন। কিন্তু এটা হচ্ছে আপনার অনেক পাশ, চৌত্রিশ ফিট পাশ, এখানে আপনি জিও শিট দিয়ে যদি করেন তাহলে কিন্তু আপনার বৃষ্টির পানি পড়ে পড়ে কিন্তু নষ্ট হয়ে যাবে। মানে বৃষ্টির পানি কিন্তু জায়গা মতো মানে আস্তে আস্তে যেই গ্যাপগুলো থাকবে এই গ্যাপগুলোর মধ্যে পড়ে কিন্তু নষ্ট হয়ে যাবে, যার কারণে জিও শিট দিয়ে কিন্তু এত পাশ যে শেড এটা কিন্তু জিও শিট দিয়ে করা যায় না। এখানে কিন্তু আমি উপরে টিন দেবো, টিনের উপর আবার জিও শিট দেবো আর কি, তাই এই খরচটা একটু বেশি হবে কিন্তু ভালো হবে আর কি। তো এই হচ্ছে অবস্থা। এবং ইনশাল্লাহ আমি আপনাদের এই যে কত ফুট পাশ, ছয় ফিট দূরে দূরে পিলার দিলাম, এবং এই যে পিলার এটা হচ্ছে সাত ফুট দূরে দূরে দিলাম। বাঁশের যে পিলারগুলো এটা বরাক বাঁশ, সবগুলো বরাক। আপনি চেষ্টা করবেন হিল বরাক যেটাকে বলে, মানে শক্ত বরাক যেটা, এটা দেওয়ার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে হচ্ছে নেল বরাক আছে, নাল বরাক যেটাকে বলে, একটু একটু দুর্বল বরাক, তার মধ্যে একটু দুর্বল, কিন্তু বরাক বাঁশ আপনার এমনিতে দশ বছর টিকে, যে কোনো উপায় দিতে পারলে আপনি দশ বছর টিকে, যদি গুনে না ধরে আর কি। দোয়া করবেন ইনশাল্লাহ। সেটার কাম শেষ হলে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের দেখাবো এবং আস্তে আস্তে দেখাবো, আমার সাথে থাকবেন। এবং ভিডিওটা আমি যে এখন ভিডিও দিতাম, তিন চার দিন পরে পরে একটা ভিডিও দিতাম, এখন হয়তো ভিডিও দেওয়াটা একটু দেরি হবে, কারণ হচ্ছে অনেক ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারতেছি না। আজকে ঠিক হয়েছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।